হ্যালো জন, আজ হলো মকর সংক্রান্তি, আর মকর সংক্রান্তির দিনে আমাদের পলাশী মানে গ্রামের বাড়িতে হয় নিতুনে লক্ষ্মী পুজো। আর আমরা যেহেতু দুর্গাপুরে থাকি সেই জন্য আমাদের দুর্গাপুরও মা আর কি বাড়িতে যেহেতু হয় ভোগ আকারে খিচুড়ি দেয়, সব কিছু দেয় মা, ওই জন্য বলে আমরাও যখন এখানে থাকি এখানেও আমাদের খাওয়ার জন্য সব কিছু খিচুড়ি ভাজা ভুজি সব করে। চলো তাহলে আজকে ভিডিও শুরু করি, কি করি না করি সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো তাহলে।
সকাল সকাল স্নান কমপ্লিট করে বসে পড়েছি আলপনা দিতে। আর আজকে সেই রকম চরম ঠান্ডা, আর এই আলপনাতে নাকি কোনো রকম জায়গাতেই ছাড় দেওয়া যাবে না, চারিদিকে সব ঘরের মধ্যে এই আলপনাটা দিয়ে যেতে হবে। তাই আমিও মায়ের মতো কথা মতো আমিও সারা ঘরে আলপনাটা দিয়ে দিলাম। বিয়ের পর থেকে এসে আমিই দিই আলপনাটা, আমার আলপনা দিতে খুব ভালো লাগে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে আমার আলপনা দেওয়াও কমপ্লিট। কীরকম হয়েছে জানাবে। আর গাছে সেই রকম কত ফুল ফুটেছে। আর বাবা কালকে বাজার থেকে নিয়ে এসেছে টাটকা টাটকা সবজি।
মেহু এখন চারিদিকে আলপনা প্রদর্শনে বেরিয়েছে, চারিদিকে কীরকম আলপনাটা হয়েছে দেখছে। মেহু ভালো হয়েছে? মেহু, ও মেহু, আলপনাটা ভালো হয়েছে?
এরপর আমি বসে গেছি সবজি কাটার জন্য। এক গাদা সবজি নিয়ে আমিও বসে পড়লাম, কারণ সবজিটা কেটে দিলে মাও তাড়াতাড়ি রান্না করতে পারবে।
মেহু সবজির দোকান।
খা, ছাড়ি ছাড়ি মটরশুঁটি খা, খা রে মটরশুঁটি, মটরশুঁটিগুলো খা।
হ্যাঁ, সবারই খাওয়া গেছে, শুধু আমার বাকি আছে।
ফুলকপিটা বাজারের সেরা ফুলকপি বলছে।
এইদিকে দেখি বাবাও ডিউটি থেকে এসে তাড়াতাড়ি করে পুজো করতে বসে গেছে।
তৎসচন্দন পুষ্পং নমঃ শ্রী লক্ষ্মীদেব্যৈ নমো নমঃ। এতৎ সচন্দন পুষ্পমাল্যং নমঃ দেব্যৈ নমঃ। এতৎ দেবতায় নমঃ শ্রী বিষ্ণবে নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ওম ইদম ঊর্ধ্বং নমঃ সরস্বত্যৈ নমঃ।
জি কেমন করতে থাকে। ওরে বাবারে, ওরে বাবারে, আমার ওরে বাবারে, ওরে বাবারে, আমার দে দে তোর তোর এই সময়।
ব্যক্তং येন চরাচরং তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম নমো ধ্যায় নিত্যং মহেশং রজতগিরিমं চারুচন্দ্রবতং সংরত্নাকল্পজঙ্গং পরশূমি গবরবীত্যস্তং প্রসন্নং সমন্তং স্তূতং মঙ্গল ভাগ্যকীর্তি বিষান্নং বিশ্বদ্বীজং নিখিল ভয়ং পঞ্চভূতং ত্রিনেত্রম।
ওরে বাবা, নাও নাও, জোড়াত করো বাবু, চা করো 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 করো।
ওম নমো মহাদেব মহাত্রাণ মহাযোগী মহেশ্বর মহাপাপহরং দেব নমকুরায় নমো নমঃ। ওম এততায়।
চলো দেখাই মায়েরা কি রান্না করছে।
এটা কি খিচুড়ি?
দেখছি, হ্যাঁ দেখছি।
আর আর এদিকে জেঠুমা কি করছো তুমি?
ওটা আমি এবারে ভাজা করবো, বেগুন ভাজা।
আহ
আমার বাঁধাকপি হয়ে গেছে।
বেগুনটা ভাজা বেগুন ভাজা, চাটনি, বেগুন ভাজা, আলু ভাজা, মূলো ভাজা, আর কি বাঁধাকপির তরকারি খিচুড়ি, ব্যাস।
তুমি কি চাটনি করবে? আর খিচুড়ি। হুম।
এই যে রান্নাও কমপ্লিট আর আমরা খেতেও বসে পড়েছি। আজকের মিনি ব্লগ তাহলে এখানেই শেষ করি। কেমন লাগলো জানাবে। টাটা।